আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটা পার্টি স্পেশাল কালেকশন নিয়ে আসছি, যেটার ড্রেসটা দেখে কিন্তু অলরেডি বুঝে গেছেন যে কোন ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি। এটা কিন্তু মতি ফ্যাজের একটা নতুন ক্যাটালগের ইন্সপায়ার্ড একটা কালেকশন আপনাদেরকে দিব ধামাকা একটা অফার প্রাইজে। একটা ডিজাইনের কালার পাবেন টোটাল পাঁচটা করে। খুবই চমৎকার এবং এক্সক্লুসিভ একটা ড্রেস। হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝবেন না যে এই ড্রেসটা কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। পাঁচটা কালার পাবেন একটা ড্রেসের, আর এত সুন্দর একটা ডিজাইনের ব্যাগের সাথে পাবেন। ড্রেসটা পাচ্ছেন সম্পূর্ণ হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাচ্ছেন, কালার এবং ডিজাইন কোনো অংশ কোনোটা কম না। এগুলা দিচ্ছি আপনাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ড্রেসটা। কালারগুলো আপনাদের সবার পছন্দ হবে। আর এখন থেকে তো আমাদের কাছে সব পার্টি ড্রেসের রেগুলার কালেকশন তো আপডেট দিচ্ছি আপনাদেরকে। যার যেই কালেকশনটা দরকার ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। প্রত্যেকটার সাথে ক্যাটালগ পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা। এটা হচ্ছে আরও একটা কালার, লাইট লেমন কালার। দুইটা ডিজাইন, এই একটা ডিজাইন যেটা আপনাদেরকে আপডেট দেখালাম, আরও একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন সাথে সাথে। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের আউটলেট। সবগুলোর সাথে ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। ক্যাটালগে সেম টু সেম, এটাও সম্পূর্ণ হোয়াইট গোল্ডের মধ্যে। কালারগুলো অনেক চমৎকার, প্রত্যেকটা কালার ম্যাচিং করে ক্যাটালগ পাচ্ছেন প্রত্যেকটা। মাশাআল্লাহ। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, light lemon, sky colour, wow অনেক সুন্দর। দেখছেন কালার এবং ডিজাইন কম্বিনেশনটা, এটা হচ্ছে সিভিট কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। হ্যাঁ মাশাআল্লাহ, এটা সম্পূর্ণ ফোর পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ হ্যাভি কাজ, কাজের দিক দিয়ে কোনো অংশ কম না। এগুলো সুন্দর সব কাশ্মীরি সুতো কাজ, সিকোয়েন্সের মধ্যে লোয়ার পোর্শনে হ্যাভি কাজ করা, অনেক সুন্দর। আর এটা হচ্ছে গলাটা, গলার ডিজাইনটা অনেক সুন্দরভাবে করা। এখানে কিন্তু জারি সুতার কাজটাও পেয়ে যাচ্ছেন। স্লিভসের মধ্যেও কিন্তু কাজের অংশটা অনেক বড় পরিমাণে। ওয়াও অনেক সুন্দর। এটা হচ্ছে স্লিভসের অংশটা, আর এটা হচ্ছে প্যান্ট। এটা কিন্তু ফোর পিস, এটা কিন্তু ফোর পিসের কালেকশন।
প্যান্টের কাপড় টপ কটন টপ।
এটা হচ্ছে প্যান্ট, এক্সট্রা ইনার নিতে হবে না, এক্সট্রা ইনার দিয়ে আমরা আপনাকে ড্রেসটা দিচ্ছি। আর এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে ডিজাইন এবং কালার। ওয়াও, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। ড্রেসটা এত সুন্দর, আপনার হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝবেন না যে এত সুন্দর এই ড্রেস। ড্রেসের বডি পাচ্ছেন ফিফটি, লং পেয়ে যাচ্ছেন ফর্টি ফাইভ, ম্যাচিং প্যান্ট, সুন্দর একটা দোপাট্টা। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের ফেসবুক পেজে আমাদের সবগুলো ড্রেসে একটা করে স্টিল পিক পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা ডিজাইন গেল, আর এখন যেটা দেখাবো ওটা হচ্ছে আরও একটা ডিজাইন। হুম, এইটা হচ্ছে আরও একটা সুন্দর ডিজাইন, কাজের ফিনিশিং একদম এ ক্লাস ফিনিশিংয়ের সাথে পাচ্ছেন। লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক, মাশাআল্লাহ। ফ্যাব্রিক্স, আসলে ইন্ডিয়ান ফ্যাব্রিক্স নিয়ে তো নতুন করে পরিচয় করানো কিছু না, এটা সম্পূর্ণ হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে ম্যাচিং প্যান্ট। আর এইটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। দোপাট্টার মধ্যে মাল্টি সুতোর কাজটাকে এত সুন্দরভাবে ফুটাইছে, সামনে থেকে না দেখা পর্যন্ত কখনোই বুঝতে পারবেন না। ওয়াও, এটা এক লেমন কালার। একটা পার্টি ড্রেস পাচ্ছেন এত লো বাজেটের মধ্যে। এটা ভাবা যায় যে এক হাজার টাকা দামের একটা ড্রেস এত সুন্দর হতে পারে মাত্র এক হাজার টাকায়। কালার এবং ডিজাইন, ওয়াও, কালারটা দেখছেন? যেই কোনো কালারটা নেবেন আপনাদের সবার ভালো লাগবে, এতটুকু কনফিডেন্স। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই লাক্সারি ফোর পিসের কালেকশনগুলো।